আজকের ফুল ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা আজকের ভিডিওটা খুবই সুন্দর, খুবই ভালো। আর এবং তোমাদের সাথে অনেক দিন ধরে গল্প করা হয় না, তো আজকের ভিডিওতে সব কথা বলবো, মনের কথা খুলে বলবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবা আজকের ভিডিওতে কি কি আছে, কি কি নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজকে তোমাদের একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই সুন্দর, তো দেখলেই বুঝতে পারবা। দুপুরের রান্না বাড়া শুরু হয়ে গিয়েছে। তো এখন এইখানে আমরা দেখো টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এইগুলি কেটে নিয়েছি। তো আজকে আমরা হচ্ছে আলু ভাজি করব। তো আলু ভাজিটা হচ্ছে তোমাদের একটু দেখাই। তো আমি হচ্ছে চিকলা সহকারে আলু ভাজিটা কাটছি। তো এই আলু ভাজিটা নাকি আম্মুর অনেক পছন্দের খাবার, আম্মুর নাকি খুবই ভালো লাগে আলু ভাজিটা। তাই আমি চিকলা সহকারে আলু ভাজি করতেছি। তো তোমরা কে খেয়েছো, কে কে খাও নাই, তো অবশ্যই আমাকে জানাবা। আমি অনেকবার খেয়েছি, কারণ যেহেতু বিয়ের পর আমার শাশুড়ি মার হাতে রান্না আমার যেহেতু খাইতে হয়েছে, তো তখন সে আলু যদি ভাজি করতো তখন দেখতাম যে চিকলা সহকার ভাজি করতো, তখন না আমার কেমন জানি লাগতো যে আলু ভাজি করব, আলু চিকলা সহকার কি আলু ভাজি খাওয়া যায়। তো এখানে রান্না বাড়া শেষ করে এসে দেখি ঘরের কি অবস্থা। এখানে হচ্ছে আমার মেয়ে খেলাধুলা করতেছিল। আর এই যে দেখো, আমি এখানে কাপড় সেলাই করে রেখে দিয়েছিলাম। তো কাপড় সেলাই করে রেখে দিয়েছিলাম, যেহেতু এগুলি কাপড়গুলি আমার সেলাই করা হয়ে গিয়েছিল, বোনের কাপড়গুলি পাঠিয়ে দিব যেহেতু সেলাই করেছি। তো এখানে আমি ব্যাগের ভিতরে, শপিং ব্যাগের ভিতরে হচ্ছে কাপড়গুলি ভরে নিচ্ছি, কারণ হচ্ছে এই কাপড়গুলি পাঠিয়ে দিব বোনের বাসায়। তো আর ঘর আমার মনে করো, আমার ঘর এলোমেলো থাকলে আমার একটুও ভালো লাগে না। আমার ঘর থাকতে হবে সুন্দর, পরিষ্কার থাকতে হবে। মানে আমি জানো অনেকটা পরিষ্কার থাকাটা আমার খুব ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা হচ্ছে এই ইমানের অঙ্গ, যেটা আমি ক্লাসে যখন পড়াশোনা করতাম তখন অনেক সময় দেখতাম ইসলাম শিক্ষা বইয়ে লেখা থাকতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ। এবং এছাড়া আমি হাদিসের বইয়েও পড়েছি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ। আর আমার কেন জানি না অপরিষ্কার জিনিসটা একদমই পছন্দ না, যার কারণে হচ্ছে আমি একটু পরিষ্কার থাকাটাই পছন্দ করি। লেখা লেখা অত কিছু বুঝি না, কিন্তু আমার পরিষ্কার থাকলে মানে আমার ঘরটা যদি পরিষ্কার থাকে এবং কি পরিষ্কার রাখলে মানে আমার তো খুবই ভালো লাগে, যার কারণে আমি একদমই নোংরা পছন্দ করি না। অনেকে আছে যে কি করে ঘর দুয়ারে কাপড় কোপড় ফালায় রেখা এক অবস্থা, পরিষ্কার থাকে না। এবং রান্না করলে রান্নাটাও খুব অপরিষ্কারভাবে রান্না করে, রান্না ধোয় না, ভালো করে না ধুয়ে রান্না চড়ায় দেয়। তো এইগুলি হচ্ছে আমার না একদমই পছন্দ না। আমি কি করি, আমার যে কোনো কাজটাই হোক না কেন মন দিয়ে করি, যেইটাই করি না কেন মন দিয়ে করি, পরিষ্কারভাবে করব, যাতে মানুষ দেখলেও ভালো বলে এবং নিজের কাছেও ভালো লাগে। মানুষ ভালো তো পরে বলবে, আগে তো নিজের কাছে ভালো রাখতে হবে, ঠিক না? আগে নিজে হচ্ছে নিজের কাছে নিজের মন যেরকম পরিষ্কার থাকবে, এমন হচ্ছে ঘরটাও যেন পরিষ্কার থাকে। অনেকের মনও কালা থাকে, অনেকের ঘর দুয়ারও অনেক দেখবা নোংরা থাকে। তো আসলে হচ্ছে মন পরিষ্কার, আগে হচ্ছে মনটা পরিষ্কার করে রাখতে হবে, তারপরে হচ্ছে ঘর পরিষ্কার করতে হবে। তো তোমরা সবাই বলবা কমেন্টে, আমি কথাগুলি কি ঠিক বলেছি নাকি ভুল বলেছি। আর মন পরিষ্কার থাকলে হচ্ছে তাদের কাজ কোজ যাই বলো না কেন, কাজ কাম সবই ভালো থাকে, পরিষ্কার হয়। তো আমি চেষ্টা করি সবসময় যেন আমার ঘরটা যেন গোছানো পরিপাটি থাকে, আমার কাছে দেখতেও ভালো লাগে। এবং আমার হাজব্যান্ডও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অনেক পছন্দ করে। সে যদি কখনো, আমি যদি একটু অসুস্থ থাকি বা আমার মেয়ে অসুস্থ থাকে, তখন মনে করো একটু ঘরটা যদি একটু অগোছালো দেখে, একটু ময়লা দেখে বিছানা, তাহলে মনে করো ও এসে আমার সাথে চিল্লাচিল্লি করা শুরু করে। কারণ কয়, তুমি সারাদিনে কি কাজ করছো? আচ্ছা, সারাদিনে কি কাজ করি? অনেক সময় ছেলেরা মনে করে কি মেয়েদের কোনো কাজ থাকে না। আসলে এমন কোনো কিছু না, মেয়েরাও সারাদিন কাজ করে। যেহেতু ছোট বাচ্চা থাকে, সংসারে কাজ করতে হয়, রান্না বাড়া করতে হয়, তারপরে ঘর দুয়ারও পরিষ্কার করতে হয়, ছোট বাচ্চাদের কাপড় চোপড় প্রত্যেক দিনই হচ্ছে নোংরা করে, ওইগুলি ধুইতে হয়। সব মিলিয়ে কিন্তু একটা পরিবারে কিন্তু অনেক কাজ থাকে। আর ছেলেরা কি বলে? ছেলেরা বলে যে কোনো কাজই থাকে না, মেয়েরা নাকি আজ এরা খায় আর ঘুমায়। আসলে না, তোমরা একদিন আমাদের কাজটা করে দেখো, তোমরাও বুঝতে পারবা যে মেয়েদের কাজটা কত কঠিন। শুধুমাত্র তোমরা হয়েছে বাইরে কাজ করো, আমরাও তো তেমন ঘরে কাজ করি। তোমরা যদি দেখো যে একটা মেয়ে কাজটা যদি তোমরা একদিন করে দেখো, তাহলে বুঝতে পারবা যে মেয়েরা কত কষ্ট করে ঘর দুয়ার পরিষ্কার করে, বাচ্চাকে বড় করে, খাওয়ানো, কত ই করার, মানে কি বলবো, ভাষাই নেই, অনেক কাজ থাকে বাসায়। তা ভাবলাম আজকে তোমাদের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক মানে অনেক আপুরাই হচ্ছে এই ধরনের কাজ করতে ভালো লাগে। আর অবশ্যই মেয়েরা কাজ করবে, ঘরের কাজ করবে, এটাই স্বাভাবিক। ছেলেরা তো আর মনে করো ঘরের কাজ করবে না, যেহেতু মেয়েদেরই করতে হয়। আর যেহেতু ছেলেরা হচ্ছে বাইরে থেকে কাজ করে আসে, তাদের শরীর এমনিতেই অনেকটা অসুস্থ, মানে টায়ার্ড থাকে, তো তারা কি করবে, ঘরের কাজ করবে? আমরাই করে রাখবো। তো সবাই চেষ্টা করবা ঘর ঘর পরিষ্কার করে রাখার। হচ্ছে হাজবেন্ড এসেও দেখবা একবার ঘর যদি পরিষ্কার থাকে তাদের এসে মনটাও ভালো থাকে। অনেক সময় দেখবা ছেলেরা কাজ করে আসে, মাথা মতো অনেক গরম থাকে, কারণ ওই সময়তে যদি দেখে আরও ঘর ঘর অগুছালো, তখন কিন্তু অনেক ছেলেরা রেগে যায়। তো তোমরা সবাই কি করবা, আমার মতো এরকম পরিষ্কার থাকবা, তাহলে দেখবা ভালো লাগবে। আর এখানে দেখো আমার মেয়েও চলে আসছে, আমি যেহেতু যখন গুছাবো ও সেটা করবে। দেখো আমি যখন বিছনা ঝেড়েছি ও সেটা দেখে দেখে ঝাড়ু নিয়ে আসে, বিছনা ঝাড়তেছে। তো দেখো আসলে কি জানো, এই যে বাচ্চারা হচ্ছে মাদের থেকে দেখে শিখবে, বাবা মা যা করবে বাচ্চারা কিন্তু তাই দেখেই শিখবে। বাচ্চাদের কিন্তু শেখার জিনিসটা কি হচ্ছে, বাবা মা দেখবে, তাদের চারপাশে যারা আছে তাদের দেখে দেখে কিন্তু শিখবে। আমি দেখো কাজ করলাম, তো আমার মেয়ে দেখে দেখে সেটাও করছে। আর মাশাআল্লাহ দিলে আমার মেয়েটা অনেকটাই হচ্ছে আমার কাজে অনেক হেল্প করে, কারণ আমি যখন দেখে যে আমি কিছু করতেছি তখন সে ওইটা ইশা করে। যেহেতু আমার মেয়েটা এখনও ছোট, 2 বছরের, জানি না বড় হলে কেমন হবে, তবে আল্লাহ দিলে যেন ও আমার মনের কষ্টটা বুঝতে পারে। যেহেতু আমার এখানে কষ্ট বলার মতো মানুষ থাকে না বিয়ের পর, কষ্ট বলবো কার কাছে? যদি একটা কষ্টের কথা বলি সেটা দোষ হয়ে যায় অনেক সময়। তো হচ্ছে সব মিলিয়ে কোনো কিছুই বলা যায় না। অনেক সময় বাবা মার কাছে অনেক কিছু লুকিয়ে রাখতে হয় এবং ভাই বোন থাকলে তাদের কাছে অনেক কিছু লুকিয়ে রাখতে হয়। তো বলার মতো কোনো মানুষ নাই, তো একমাত্র মেয়েকে নিয়েই খুশি থাকার চেষ্টা করি আর নিজের কষ্ট নিজেই লুকিয়ে রাখি, কারণ আমি কাউকে বলার মতো মানে কষ্ট দেওয়ার মতো কোনো কিছু বলি না। তারপরেও নিজের কষ্টটা নিজেই লুকিয়ে রাখি, হাজব্যান্ডকেও কখনো কোনো কিছু বলি না। আর বললেই বা কী হবে বলো, বললে কি সে কি কোনো কিছু বলবে না? কোনো কিছু বলবে না। পর তো পরই হয়, যতই বলো না কেন পর পরই থেকে যায়। যতই হাজব্যান্ড হোক বা যতই ভালোবাসুক, যতই কিছুই করুক, দিন শেষে দেখবা তোমাকেই দোষারোপ করবে। তো তুমি কি করবা? কখনোই নিজের কথা কাউকে বলবা না, আর কারোর সাথে বেশি কথা বলা মেশার কোনো প্রয়োজনই মনে করি না। কারণ বেশি কথা মানুষের সাথে একটু কথা বললে মানুষ অনেক কিছুই ভাবে, মনে করে যে তাদের নামে হয়তো বদনাম গেছে, কিছু না, কিন্তু না, এসব কিছুই না। মানুষের সাথে কথা বললে মানুষের বদনাম বলা হয় না, এটা হচ্ছে মানুষের একটা ভুল ধারণা। মানুষের মনে যা থাকে সেইটাই হচ্ছে ফাল দিয়ে ওঠে, ওইটাই ভাবে। কিন্তু সবাইকে এক পাল্লায় মাপলে হবে না, সব মানুষ এক সমান না।
আর আমি আমার মতো থাকার চেষ্টা করি। এখন তো মানুষের সাথে কথা বলাই অনেকটা কমিয়ে দিয়েছি, কারণ কেন মানুষের সাথে মানুষের কথা বললেই হচ্ছে মানুষে অনেক কিছু মনে করে, যার কারণে হচ্ছে মানুষের সাথে কথা বলাটাই পছন্দ করি না এখন, যেহেতু নিজের মতো থাকার চেষ্টা করি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাবা। আর যারা লাইক দাও না অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যারা ফেসবুকের থেকে দেখছো তারা অবশ্যই আমার আইডিটা ফলো করে দিয়ে যাবা। তো জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানাবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে দেখো এই যে এখানে আমার মেয়ে কান্না করছে। আল্লাহ হাফেজ।